চৈতন্যপুর ব্যবসায়ী কল্যাণ সমিতির উদ্যোগে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবির, রক্তদান শিবির অনুষ্ঠিত হয় চৈতন্যপুর দুর্গা মণ্ডপে। চৈতন্যপুর ব্যবসায়ী কল্যাণ সমিতির উদ্যোগে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উৎসব দশম বর্ষে পদার্পণ করল। সুতাহাটা থানার অন্তর্গত চৈতন্যপুর বাজার প্রায় দুই শতাধিক দোকান রয়েছে। আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মদিনে সকাল থেকে প্রভাত ফেরি, জাতীয় পতাকা উত্তোলন, নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান, স্বেচ্ছায় রক্তদান শিবির, চারাগাছ বিতরণ, চক্ষু পরীক্ষা শিবির, ডায়াবেটিস নির্ণয় ক্যাম্প, দুস্থদের জন্য বস্ত্র বিতরণ এবং সন্ধ্যাতে সাংস্কৃতিক অনুষ্ঠান। শতাধিক পুরুষ ও মহিলা রক্তদান শিবিরে রক্তদান করলেন, জানালেন রঘুপ্রসাদ মণ্ডল, বাজার কমিটির সম্পাদক প্রদীপ বক্সি, কমলকান্তি প্রধান, চৈতন্যপুর ব্যবসায়ী কল্যাণ সমিতির কোষাধ্যক্ষ ডাক্তার সুব্রত জানা, আশিস কুমার মাইতি, চৈতন্যপুর ব্যবসায়ী কল্যাণ সমিতির সহ সম্পাদক।
এই তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন উপলক্ষে আমরা আজকের বিগত দশ বছর আজকে শুরু করেছি। এই দশ বছরে প্রথম থেকে যে ধরনের সাড়া পেয়ে পেয়ে আজকের আমাদের একটা বৃহৎ আকারের নিয়েছে। প্রথমে হয়তো আমরা ছিলাম যে তিরিশ পঁয়ত্রিশটা রক্তদান শিবির হতো, চক্ষুদানও শিবির সব হতো, কিন্তু এখন একশো প্রায় ছাড়িয়ে যাবে এবছর, একটা আনুমানিক মনে হচ্ছে আমাদের। এখনও ওইটা কেস চলছে, যারা কেসের আওতায় আছে তারা কেস চালাচ্ছেন এখনও। এখন ভাঙা তো কিছুটা হয়েছে, কিছুটাই আটকে এই চৌরাস্তা পর্যন্ত কিছুটা আটকে আছে প্রায় একশো মিটার মতো, কিন্তু ওই কেসের মাধ্যমে আছে বলে আজ ভাঙা হচ্ছে না।
ভাঙা হলে দুর্গা মন্দিরটা তো ভাঙা হবে, সেখানে বিকল্প কি ভাবনা রয়েছে?
না, আমাদের এতটা পড়বে না, হয়তো কিছুটা হয়তো পড়তে পারে, কিন্তু আমরা তো নিজে হাতে করেছি। এটা আমাদের যাতে সরকারের কাছে আবেদন রেখেছি যাতে রাখা যায় কিভাবে, সেটা আমরা চেষ্টা করছি এটাকে।
আপনার নাম?
রঘুপ্রসাদ মণ্ডল, আমি চৈতন্য ব্যবসায়ী কল্যাণ সমিতির সাধারণ মেম্বার।
আমরা আমাদের দেশের বীর সন্তান নেতাজির জন্মজয়ন্তীটা আমরা দীর্ঘদিন ধরে পালন করে আসছি। তার সঙ্গে সঙ্গে স্বেচ্ছায় রক্তদান শিবির এটাকে আমরা যোগ করেছি, যে তিনি বলেছিলেন তুমি আমাদের রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। সেই উদ্দেশ্যে একটু আমরা সবাই মিলে ব্লাড ডোনেশন ক্যাম্প, দুপুরে আমাদের চক্ষু পরীক্ষা শিবির হবে, তার সঙ্গে সঙ্গে ডায়াবেটিস ডিটেকশন ক্যাম্পও হবে এখানে। আর সন্ধ্যায় আমরা কিছু দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করে থাকি। এই আটাত্তর থেকে আশি আমাদের অন্যান্য বছর হয়, এবছর আরও বাড়বে এই আশা রাখি।
বলতে চাইছি আমরা প্রথম প্রথম কথা হলো, এই সমস্ত অনুষ্ঠানগুলো বিভিন্ন ক্লাব সংগঠন করে থাকে। সবাই ভাবে ব্যবসাদার এরা শুধু ব্যবসাই করে, টাকা ঘর ঘুরিয়ে নিয়ে চলে যায়। কিন্তু আমরা এই বার্তা দিতে চাই যে আমরাও মানুষ, আমাদেরও বিবেক আছে, আমাদেরও প্রয়োজন আছে। সব কিছু মিলিয়ে আমরা চেষ্টা করছি যে এই একটা মহৎ কার্যক্রম, যে রক্ত আমাদেরও প্রয়োজন হয়, তা আমরা বাজার থেকেও যদি সকলকে এইভাবে ব্লাড দিয়েও সাহায্য করতে পারি, সেই উদ্দেশ্যেই blood donation camp. Pradip Bakshi,
কি দায়িত্বে আছে
সে সম্পাদক, চৈতন্যপুর বাজার।
বলুন, আজকের কি কর্মসূচি ছিল?
আজকে অ্যাকচুয়াল তেইশ জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মদিবস উদযাপন করছি আমরা। এটা আমাদের দশম বর্ষ কর্মসূচি। আমাদের আজকে সারাদিনের কর্মসূচি সকালে রয়েছে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা শুরু করেছি। এখন রক্তদান কর্মসূচি চলছে সকাল দশটা থেকেই। ইতিমধ্যে প্রায় তিরিশ জন স্বেচ্ছায় রক্তদান করেছেন। আমাদের টার্গেট রয়েছে একশো ছোঁয়ার। আমাদের পরবর্তী কর্মসূচি রয়েছে একটা থেকে চক্ষু চক্ষু পরীক্ষা শিবির। তারপর একই সঙ্গে চলবে আপনার সুগার টেস্টিং ক্যাম্প অর্থাৎ সুগার পরীক্ষা শিবির। সন্ধ্যে পাঁচটার বস্ত্রদান শিবির রয়েছে। তারপর মনজ্ঞ সঙ্গীতন অনুষ্ঠান আমরা প্রতি বছরই করে থাকি। এভাবেই আমাদের কর্মসূচি বিগত দশ বছর হচ্ছে, এবছর আমরা করছি।
চক্ষুদান পরীক্ষায় কারা আসছেন?
অ্যাকচুয়াল আমরা দেখেছি আমাদের বাজারে বা আশেপাশে প্রচুর দুস্থ মানুষ আছে যাদের পয়সা বের করে হসপিটালে গিয়ে চক্ষু দেখানোর মতো সম্ভব হয়নি, বা অনেকে চোখে ছানি পড়ে এইসব ব্যাপার ব্যাপারগুলো অপারেশন করাতে চায়, তারাও একটা সহযোগিতা চায়। আমাদের কাছে অনেক আবেদনও আসে। সব কিছু মাথায় রেখে আমরা বিবেকানন্দ মিশন আশ্রম অর্থাৎ রামপুর হসপিটালের সহযোগিতায় আমরা এই প্রোগ্রামটা করছি। ভালো সাড়া আসে। প্রতি বছর প্রায় আমরা দুশো জনের আশপাশ রোগী এখানে দেখাতে পারি। এখান থেকে তিরিশ চল্লিশ জন প্রায় ছেনিয়ে পড়াশোনার জন্য সিলেক্ট হয়, যেটা আমাদের সহযোগিতা করে রামপুর অর্থাৎ বিবেকানন্দ মিশন মিশন হসপিটাল। এরা একটা ফ্রি অফ কস্টেই করে দেয়। কিছু চশমা ওরা দান করে, যেটা আমরা এখান থেকে যাদের খুব দুস্থ মনে করি যাদের পাওয়া উচিত, আমরা সেটা সিলেক্ট করে পাঠালে ওরা সেই চশমাগুলো দান করে।
আপনার নাম?
আমার নাম কমলকান্তি প্রধান, আমি ব্যবসায়িক কল্যাণ সমিতির কোষাধ্যক্ষ।
একশো।
এটা এটা প্রায় একশো জন মানুষকে দেয়া হবে।
হঠাৎ এই ধরনের কর্মসূচি নিলেন কেন আজকের দিনে?
আমাদের বাজার কমিটির এখানে আমরা দেখেছি অনেক মানুষজন আমাদের কাছে সাহায্য চাইতে আসে, তো তাদের সবাইকে আমরা আমাদের যতটা সামর্থ্য সেইভাবে কিছুটা বস্ত্র দিয়ে তাদের সঙ্গে সাহায্য করতে চাই।
আপনার নাম?
আমার নাম ডাক্তার সুব্রত জানা। আমি বাজার কমিটির সঙ্গে এদের প্রত্যেকটা অনুষ্ঠানেই থাকি, আর এই মেডিকেল সংক্রান্ত কিছু ব্যাপারগুলো হলে আমি তো অবশ্যই থাকি।
ঠিক রয়েছে।
আমরা চৈতন্যপুরের দোকানদার, আমরা প্রথম থেকে সবসময় আমরা জানি যে আমরা এখানে ব্যবসা করতে এসেছি, ব্যবসা ছাড়া কিছু আমরা জানি না, বুঝি না। কিন্তু দেখলাম আগামী দিনে যদি কিছু আমরা ভালো কাজকর্ম করতে পারি তাহলে আমাদের এই বাজারের একটা বিশাল নাম হতে পারে। সেই জন্য আমরা উদ্যোগ নিয়েছি যে সুভাষচন্দ্রের জন্মদিনে আমরা এই প্রোগ্রামগুলো করব। এটা আমাদের আজকে দশম বর্ষ আমরা পদার্পণ করেছি। প্রথম বছর আমরা খুব বেশি সাফল্য করতে পারিনি, কিন্তু দেখলাম যে আস্তে আস্তে করে আমরা একটা খুব ভালো জায়গায় পৌঁছে যাচ্ছি। তার সঙ্গে আমরা কি সেবামূলক কাজ করি, যেটা আমাদের পনেরো আগস্টে আমরা একটা ভালো প্রোগ্রাম করি। আমরা শুধু লক্ষ্য, আমরা দোকানদার শুধু ব্যবসা করে আমরা থেমে থাকি না, কিছু সার্বিক উন্নয়নমূলক কাজের জন্য আমরা চেষ্টা করি, সেটা আমরা সাফল্য পেয়েছি।
আপনার নাম?
আশিস কুমার মাইতি, এই চৈতন্যপুর বাজার কমিটির সহ সম্পাদক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।